শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা কে কেমন আছো? যে যেখানে আছো সেখানে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে রথযাত্রা, তো সবাইকে জানাই শুভ রথযাত্রা বন্ধুরা। তো সবাই শুভ রথযাত্রায় সবাই ঘুরতে যেও বাড়ির বাচ্চা কাচ্চাদের নিয়ে। তো আগের মতো আর রথ তো আসেই নেই, জিলিপি আর পাঁপড় ছাড়া তো রথ হতোই না বলো। আর এখন আর কোথায় জিলিপি, কোথায় রথ, কোথায় পাঁপড়, সব যেন কোথায় হারিয়ে গেছে। বাচ্চাদের আর ওই রথ নিয়ে, রথ আসার আগে থাকতে একটু এক্সাইটেড, রথ টানবো, রথ নিয়ে বেরোবো, কত আনন্দ। এখন আর সেই সব যেন তো দেখা যায় না, মানে সব কিছু এখন বিলুপ্তর দিকে, আর কিছু বলার নেই। তো দেখো আমি এখন সকাল সকাল চলে এসেছি সব পরিষ্কার করতে। তো হাতে একটা দিনই তো সময় পাই, সেই দিন ঘর বেডরুমটা আর কিচেনটা ডিপ ক্লিনিং করে নিই। তো আজকেও আমি তাই করব। দেখো আজকে আমি কিচেনটাও পরিষ্কার করব আর আমার বেডরুমটাও আজকে পরিষ্কার করে নেব। তো আজকে চলো, আজকে বিকেলবেলা অনেক মানে আজকে তোমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে বিকেলবেলা আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমরা সবাই বিকেলবেলা, সবাই তো না, আমি আর মা আর গোগল তিনজনের আমাদের নেমন্ত্রণ আছে। তো মাম্মামের আছে, মাম্মাম যাবে না, খেলা দেখবে, কি খেলা বোঝে বুঝি না, এত খেলায় ব্যস্ত যে কোথাও যেতেও চায় না। আর এদিকে তারপর বিকেলবেলা মেলায় রথ দেখা, রথ টানা, এইসব একটা মানে মজাই আলাদা, তাই না? তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আর পাশে থেকে আমাকে একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো বন্ধুরা, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো আমি বড়মশাইয়ের সাথে ঝগড়া করছি সকালবেলায়, দিয়ে দোকানে যাবে, স্লিপ লিখে দিয়েছি, বলছে আর একবার লিখে দাও ভুলে যাব। একটা জিনিস খালি মুখে বলেছে আনতে, বলছে আমার মনে থাকবে না, আমি ভুলে যাব। আর জানো তো আমি মানে এতই বোকা, মাথার মধ্যে না দাঁত মেজে ব্রাশটা মাথায় রেখেছি যে জায়গায় রাখবো বলে, তো ব্রাশটা আমি আর জায়গায় রাখতেই মনে নেই। আমি তো আমার মনে ভিডিও করে যাচ্ছি, যখন এডিট করতে যাব তখন দেখছি জানো মাথার মধ্যে ব্রাশ, মানে কীরকম লাগছে বলো তো, মাথায় একটা ব্রাশ নিয়ে আমি ঘরের সব কাজ করে গেছি। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিই, দেখতে থাকো তোমরা।
এই ঘাটটাতে গেলে আমার তাড়াতাড়ি হয়, এই ঘাটটা বন্ধ। তাও একবার দেখবো যাওয়ার সময়, খোলা থাকলে চলে যাবো।
ও বলছি তোমার ছোট কাজ আছে।
তো দেখো ঘরের সব কাজ কমপ্লিট বন্ধুরা, আজকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, সব কিছু পরিষ্কার করে নিয়েছি, বাইরেও সব সব কাজ সেরে দেখো চলে এসেছি স্নান করে। এখন বাজে এই দেখো পৌনে এগারোটা। তো সব এবার শুধু রান্নাটা বাকি। তো তোমার দাদাভাই আজকে বাড়ি ছিল, কিন্তু হট করে ফোন করলো এক জায়গায় যেতে হবে, তো বেরিয়ে গেছে। তাই জন্য সকালে জলখাবার এত তাড়া ছিল না। মাম্মা ওদের রুটি দুধ দিয়ে দিয়েছে, ওরা খেয়ে নিয়েছে। তো এখন আমি একটু পাউরুটি আছে দুটো, সেকে একটু খেয়ে নেবো তরকারি দিয়ে, যাই হোক কিছু আছে দেখি, দিয়ে তারপর রান্না করবো। বহুত খাটনি হয়ে গেছে জানো তো, মানে কটা আজকে সত্যি উঠতে একটু দেরি হয়ে গেছে, নটা বেজে গেছে উঠতে। তো যেহেতু ছুটির দিন অনেক রাত করে কালকে শুয়েছি, আর নটা থেকে এগারোটা মানে দু ঘন্টার মধ্যে আমি সব কাজ সেরে ফেলেছি, পুরো ডিপ ক্লিন করে দিয়েছি রান্নাঘর, বেডরুম সব। কারণ দেখো হাতে তো একটা দিনই পাই তাই না, রোববারটা পাই, যেহেতু আমাকে এই রোববারটাই সব পরিষ্কার করতে হয়। আর রোজ রোজ কোনো রকম কিছু করতে হয়, তাড়াতাড়ি করে সব করে আমাকে বেরিয়ে যেতে হয়, আর রোববার ছাড়া আমার কিছু হয় না। তাই সব সেরে চলে এসেছি। এখন দেখি রান্নার দিকে যাব, কি করব, তারপর চলো রান্নাটা আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি দেখো রান্না করব দুপুরবেলা লাল শাক করব, বড়ি আর বাদাম দিয়ে লাল শাক করব। আর এখানে দেখো আমি পোস্ত মানে পোস্তটা নিতে ভুলে গেছি, সর্ষে, লঙ্কা, কাজু বাদাম, এমনি বাদাম, মগজদানা পাইনি, সব রকম বাদামটাকে পেস্ট করে নেব। প্রথমে শুকনো খোলায় পেস্ট করে নেবো, তারপরে আবার জল দিয়ে একটু পেস্ট করে নেব। দিয়ে আজকে আমি করব ডিমের মানে ডিম ভাপে। তো আমরা মাছ ভাপে খাই, আজকে আমি ডিম ভাপে করেছি।
জানি না কীরকম হবে, ভয় ভয় করেছি যে খেতে পারবে কি না আদৌ ভাত সবাই, কারণ কোনোদিন আমি এভাবে খাইনি। কিন্তু খেতে বসে না মাম্মাম বলছে যে মা এরকম যদি ডিমের ভাপে পাওয়া যায় তাহলে মাংস তো সাইডে থাক, এই ডিম ভাপে দিয়ে এক থালা ভাত খেয়ে নেবো। তো ভালো খেয়েছে মামাম, দুবার ভাত খেয়েছে। তো ভাত টাত খেয়ে একটু বিশ্রাম নিয়েছি, তারপরে চলে এসেছি। দেখো রাস্তায় সবাই রাস্তায় এ মাথা থেকে ও মাথা ভিড় করে দাঁড়িয়ে আছে। তো আমাদের বাড়ির সামনে জিটি রোড দিয়ে রথ যায়। তো এবারে রথটা একটু ছোটো গেছে, আগের বার না এর থেকেও বড় রথ গেছিলো। তো রথযাত্রা দেখার জন্য, রথের দড়ি টানার জন্য সবাই মানে ব্যাকুল হয়ে আছে। তো আমাদের তো আর পুরী গিয়ে পুরীর দড়ি টেনে রথের পুরীর রথের দড়ি টেনে রথ টানা হবে না, তাই আমরা ওই দুধের স্বাদ ঘোলে মেটাই। আমরা বাড়ির সামনেই ইস্কনের মন্দিরের রথটা যায়, সেই রথটা আমরা টেনে আনন্দ পাই। তো দেখো সবাই আসছে এখানে, রাস্তায় বাচ্চাদের লজেন্স দিচ্ছে জানো তো। তো তোমার দাদাভাইকে বলেছি বাবাকে ভালো মতো ধরে রাখতে, যেহেতু বাবা মানে বাবারও খুব রথের দড়ি টানার খুব ইচ্ছে করছিলো। তো বাবাকে ওপার থেকে এপারে নিয়ে এসেছি। নিয়ে এসে যেই রথের দড়িটা আসছে না, বাবাকে আস্তে করে দাঁড় করিয়ে দিয়ে নিয়ে তোমার দাদাভাই আমি বলছি শিগগিরই যখনই জোরে টান মারবে দড়িটা তখনই কিন্তু সঙ্গে সঙ্গে বাবাকে টেনে নেবে। তো তাই করেছি, বাবাও খুব মানে আনন্দ পেয়েছে। দেখো রথযাত্রা রথের দড়ি টেনে আমরা ঘরে এসে বসেছিলাম। কিছুক্ষণ গল্প টল্প করার পরে আবার তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। তো আজকে নেমন্ত্রণ ছিল, নেমন্ত্রণ ছিল বাবা মার আর আমার গোগলের। তো বাবার খুব শরীর খারাপ, বাবা যাবে না। বাবা বলছে তাহলে তুমি যাও। আমি বলছি আমি যাবো না বাবা, আমি ভালো লাগে না। বলছে আমি তো বলছি তুমি যাও। তারপরে সেই মা আবার, মারও প্রেশারটা খুব বেড়েছে, একা একা মাকে তো ছাড়তেও পারছি না গোগলকে দিয়ে, ওর জন্য আমি আবার গেলাম মায়ের সাথে। তো দেখো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি।
সরি বন্ধুরা, ভুলে গেছি, দেখেছো ঘুমের চোখে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলে দিচ্ছি। এত ঘুম পাচ্ছে আমি ভিডিও এডিট করতে পারছি না জানো তো। মানে আজকে মুখে ভাতে অন্নপ্রাশনের নেমন্তন্ন ছিল আমাদের। তো আমার সাথে যে কাজ করে রুমাদি বললাম না, ওর মানে দেওরের ছেলের মুখে ভাত, তাই নেমন্তন্ন করেছিল, সেখানেই গেলাম। তো আজকে নেমন্তন্ন যা যা খাবার দাবার দিয়েছে আজ ফার্স্ট থেকে লাস্ট অবধি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা জানিও খাবার দাবারগুলো কার কার কী কী খাবার পছন্দ। আর আজকের ভিডিওটা জানি না কেমন হয়েছে, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা। আর আমি যে সেজেছি, আমি একা একাই সেজেছি, আমাকে কেউ সাজিয়ে দেয়নি। তো আমি যে সেজেছি সেটাও বলবে তোমরা। সিম্পলে আমার সাজটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার কালকে একটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে। তোমরা কালকের জন্য অপেক্ষা করো বন্ধুরা। আর সবাই রাতে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, শুভ রথযাত্রা বন্ধুরা।